এমনই, এমন করেই ভালোবেসে বেঁধে রেখেছেন চারপাশটাকে, আনন্দধারাকেও।
জন্ম পথেই মরে, জীর্ণ বস্ত্র, জীর্ণ শরীর, দেহ মন, ক্লান্ত বিষণ্ণ ধুলোমাখা। হাত পাতে চেয়ে চিনতে জীবন কেটে যায় অন্ধকারে, বেনামি দেশে অজানা অচেনা এক কোণে। খাবারের দোকানের সামনে শূন্য দৃষ্টিতে চেয়ে দেখে কি সব সুস্বাদু খাবার, দু চোখ ফেরাতে পারে না। যদি কিছু পাওয়া যায়, এ এক বড় আশা আকাঙ্ক্ষা চাওয়া। যদি কিছু পাওয়া যায় দুবেলা দুমুঠো আহার এই দুর্দিনে। লিখে পাঠিয়েছেন গোপাল দাস সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। আপনি চারপাশে যা দেখছেন বা যেটা দেখেছেন সেই বিষয়টিকেই আরও অনেক বন্ধুর সঙ্গে ভাগ করে নেওয়ার একটা তাগিদ অনুভব করেছেন। এই জায়গায় বোধহয় বারবার মনে করায় যে আনন্দধারা একটি এমন প্ল্যাটফর্মের নাম যেখানে এসে আমরা আমাদের ভাবনাগুলো, আমাদের দেখাগুলো ভাগ করে নিতে পারি একটু ভালোর আশায়, আরও একটু ভালোর আকাঙ্ক্ষায়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।